হ্যাঁ, শ্রদ্ধা না থাকলে ভগবত ভক্তি বর্ধিত হয় না। তো কাজেই বলছে শ্রদ্ধারূপী মূল্যের দ্বারা ভগবত ভক্তি ক্রয় করা যায়। কেন? খুলে শ্রদ্ধা না থাকলে কখনো ভগবত ভক্তি লাভ হয় না। আমাদের আচার্য মহারাজও উদাহরণ দিতেন ওই সমস্ত, গুরু মহারাজ, ভারতী মহারাজ, অন্যান্য বৈষ্ণবগণ। হ্যাঁ, কেন না শ্রদ্ধার দ্বারা আনুগত্য লাভ হয় বা শরণাগতি আসে। মানে হচ্ছে আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ, না? তো তাহলে শ্রদ্ধা না থাকলে ভগবত ভক্তি লাভ হয় না। কিন্তু মুশকিলটা ওইখানেই, আমরা বিভিন্ন জনকে বিভিন্ন প্রকারে বিচার করি, যার ফলে শ্রদ্ধাটা কখনো কখনো নিম্নমানে চলে যায়, যার ফলে ভগবত ভক্তি বর্ধিত হয় না। না, গুরু মহারাজ উদাহরণ দিতেন বা পরম গুরুদেব উদাহরণ দিচ্ছেন হংসকে দিয়ে। হ্যাঁ, বলছে আমরা হচ্ছি হ্যাঁ এই সাধারণ লোকগুলি এই নিম্ন শ্রেণীর হাঁসের মতো কেঁচো গুগলি খাওয়া। হ্যাঁ, পরম গুরুদেব বলছে যে ওই ওপর দিয়ে উড়ে যায় রাজহংসগুলি, তারা নিচের দিকে দেখে আরে আমাদের মতো কতগুলা হাঁস নোংরায় পড়ে আছে, তাদেরকে দেখে তাদের দয়া হয়, তারা নিচে নেমে আসে, এসে দেখে আমাদের মতোই, হ্যাঁ আমাদেরই স্বগোত্রীয় কিছু হাঁস। বলছে এই তোমরা এখানে নোংরায় পড়ে কি করছো? বলছে কেন, আমরা যে কেঁচো শামুক এগুলো খুঁজছি। হ্যাঁ, এগুলি কি খাবার জিনিস নাকি? তারা দেখছে আমাদের মতোই, কিন্তু আমাদের চেয়ে সুন্দর, হ্যাঁ না, রাজহংস, হ্যাঁ দেখতে খুব সুন্দর, হৃষ্টপুষ্ট। তারাও দেখছে, দেখে তারা মনে করছে বা আমাদের এই বংশ কিন্তু আমাদের চেয়ে দেখতে সুন্দর। তখন তারা বলছে এ তোমরা এত সুন্দর কি? বলে আমরা তো পদ্মের মৃণাল খাই। কোথায় পায় এটা? বলছে ওই হিমালয়ে।
হ্যাঁ, বলছে তাহলে আমরা খেলে আমরাও এরকম তোমাদের সুন্দর। হ্যাঁ, তা চলো আমাদের সঙ্গে চলো। বলে আমরা তো যেতে, বলে কত দূর? বলে অনেক দূর। কি বলে আমাদের, আমরা তো উড়তে পারি না, দেশি হাঁস উড়তে পারে না, তারা উড়তে পারে না, হ্যাঁ তা আমরা তো উড়তে পারি না। বলছে আমাদের পিঠে চলো, আমরা নিয়ে যাব। হ্যাঁ, আমরা নিয়ে যাব। তো তারাও রাজি হয়েছে যাবে বলে। হ্যাঁ, কিছুক্ষণ পরে বলছে, বলছে আরে খালি, একজন বলছে তাদের মধ্যে, খালি পদ্মের মৃণাল খেলে পেট ভরবে? হ্যাঁ, আমাদের তো আমাদের খাবারটা চাই। বলে ওখানে গিয়ে এগুলি পাবো, কেঁচো শামুক টামুক? বলছে না, ওগুলি ওখানে গিয়ে কেন খাবে? হ্যাঁ, ওই সমস্ত নাই ওখানে। হ্যাঁ, তখন তারা বলছে না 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 না, তাহলে আমরা যাব না, তাহলে আমরা যাব না যদি এগুলি পাওয়া না যায়। তো আমাদেরও ঠিক ওই অবস্থা, আমরা ওই শ্রেষ্ঠ বস্তুটাকে বুঝতে পারি না, হ্যাঁ না? পদ্মের মৃণাল কি জিনিস, ভগবত ভজন কি বস্তু, ওই বিষয়বস্তুটা আমরা বুঝতে পারি না, যার ফলে আমাদের এই নিম্নমানের বিষয়বস্তুগুলাই ভালো লাগে। হ্যাঁ, ওই জন্য গুরুদেব তো অনেক আছে, যে গাঁজা খায় দলে বসে না, সে গুরু এক টান লাগাও নাকি, এই গাজার গুরু। হ্যাঁ, যে মদ খায় সেও বলে গুরু চলো। তাহলে এ সংসারে ওইরকম অনেক গুরু আছে। হ্যাঁ, কিন্তু আসলে কি না, প্রত্যেকটা বিষয়বস্তুতে গুরুর দরকার। সংসারে প্রত্যেকটা কাজ শেখার জন্য গুরুর দরকার। কিন্তু ওই যে বললেন কিছুক্ষণ পূর্বে, ওই বিষয়বস্তুতে আমাদের রুচি বেশি, হ্যাঁ না? দেখবেন এই দুষ্ট লোকের সঙ্গ আছে, তারা দলে ভারী, কিন্তু শ্রেষ্ঠ লোকের সঙ্গ নাই, ভালো লোকের সঙ্গ নাই। হ্যাঁ, দেখবেন একই সঙ্গে অনেক মাস্টারগুলো থাকে না, শ্রেষ্ঠ ব্যক্তি একসঙ্গে থাকে না, আলাদা আলাদা হয়ে যায়। কিছু না বললে তারা আলাদা আলাদা হয়ে যায়। আর দুষ্ট লোকগুলা ওদের ছাড়াইতে চায় সঙ্গের থেকে, ও ছাড়ে না, এই ওর সঙ্গে যাবি না, ভালো না, না ঘুরে ফিরে ওর সঙ্গে গিয়ে মিশে। কেন বলছে এই সংসারে প্রতিষ্ঠাটা কেউ ভাগ করতে চায় না।
ওই জন্য শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ নাই। আর দুষ্ট সঙ্গটা কেন ছাড়তে চায় না? না, তারা একে অপরকে দেখে, আরে ও তো আমার চেয়ে বেশি খারাপ, ওই জন্য তারা সঙ্গটা ছাড়ে না। ও মনে করে আমি তো ভালো আছি, ও তো আমার চেয়ে বেশি খারাপ, ওই জন্য তারা সঙ্গটা ছাড়তে চায় না। আর শ্রেষ্ঠ ব্যক্তি দেখে আমার চেয়ে ভালো, হ্যাঁ, তো ওই যে ওই জন্য কি হয় না, পার্থক্য হয়ে যায়। শ্রেষ্ঠ ব্যক্তিগণ কি করেন, তারা আমাদের সৎ পথ দেখান। যেরকম যে গুরু বৈষ্ণবগণ, পরম গুরুদেব তার উদাহরণে বলছেন, তার শিক্ষামৃতে বলছেন, বলছে গুরু বৈষ্ণবগণ বৈকুণ্ঠ থেকে আসে। তো কোনো এক সময় কলকাতাতে নাকি কোনো এক ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি নিমন্ত্রিত হয়ে আসছিল মঠে। সে প্রশ্ন করছে পরম গুরুদেবকে, এই যে আপনার যে হাজার হাজার শিষ্য, এদেরকে কি আপনি সকলে উদ্ধার করতে পারবেন? এরা সকলে কি ভজন করে? তা পরম গুরুদেব বলছে, বলছে দেখো রাজস্থান ওইদিকে ভেড়া চড়ায়, লোকগুলা ভেড়া চড়ায়, তা একসঙ্গে কত ভেড়া থাকে? বলছে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ভেড়া থাকে। আর তারা ঘরের থেকে যে ভেড়া চড়াতে বেরোয়, ছ মাস পরে ঘুরে আসে বাড়িতে। তার মানে আজকে এই জঙ্গলে, কালকে ওই জঙ্গলে, পরশু ওই জঙ্গলে। কেন? দু চার হাজার ভেড়া প্রতিদিন তারা এক জায়গায় খেতে পারবে না, ঘাস থাকবে না। ওই জন্য তারা এই গ্রাম সেই গ্রাম করতে করতে ঘুরে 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 ছয় মাস পর বাড়ি আসে। তো বলছে জঙ্গলে তাদের ছেড়ে দিয়ে ওই মেষপালকগুলি আরামে গাছের তলায় হ্যাঁ শুয়ে থাকে তারা। দিনের শেষে হলে তারা আবার ওই ওখানে রাত্রি কাটিয়ে পরদিন আবার ওখান থেকে আরেক গ্রামের দিকে তারা যাত্রা করে। তো বলছে কোনো প্রকারে যদি জঙ্গলে একটি ভেড়া থেকে যায়, কোনো প্রকারে হয়তো ওই জঙ্গলে একটা ভেড়া, আগামী জঙ্গলে গিয়ে তারা দেখলো যে না একটা ভেড়া আসেনি, তখন বলছে তখন তারা আবার ওই দলটিকে ঘুরিয়ে নিয়ে আসে পরদিন ওই আগের গ্রামে। আর যখন এই দলটি চলে আসে, সঙ্গে সঙ্গে ওই আগের দিনের ভেড়াটা যেটা রয়ে গেছে সেটি এসে দলের সঙ্গে যোগ দেয়, আবার তারা আগিয়ে নিয়ে যায়। তো পরম গুরুদেব এই জন্য দিচ্ছে, বলছে এটা যে সাধু সঙ্গের মতোই আমাদেরও বহু জন্মের বহু জন্মের পুণ্য বলে আজকে আমাদের এরকম সাধু সঙ্গ লাভ হয়েছে। যদি এই জন্মে না হয় তথাপি তো বলছে সাধু সঙ্গ ছাড়তে নাই। কেন? আমরা ওই জঙ্গলে হারিয়ে যাওয়ার মতোই, হ্যাঁ না? তো গুরু বৈষ্ণবগণ কৃপা করে নিয়ে আসছে সাধু সঙ্গের দল।
আমাদের হ্যাঁ ওই বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য। তো দৈবক্রমে এ দলের মধ্যে থাকলে আমরা ঠিক নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো, মানে আবার গিয়ে বাড়ি ফিরতে পারবো। হ্যাঁ, তো সাধুদের গন্তব্যস্থল ভগবত ধাম। তাহলে পরম গুরুদেব, হ্যাঁ গুরুদেব, এরা সকলে এরকম বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন, হ্যাঁ না? তা আমরা যদি সাধু সঙ্গে থাকি, প্রতিনিয়ত সাধু সঙ্গে থাকি, তাহলে আমাদের নিশ্চিত ভগবত ভক্তি লাভ হবে। হ্যাঁ, তা বলছে দশ মিনিট সাধুগুরু বৈষ্ণবগণ।